হ্যালো বন্ধুরা, আমি আজকে একটি দেশি মুরগি রেসিপি করব, রান্না করব। সেই জন্য আমি মুরগিটাকে ধুয়ে কুটে সুন্দর করে পরিষ্কার করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা রান্না করব। এটা রান্না করতে আমার লাগবে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ি, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ি, এক চামচ জিরা, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন, আর মরিচটা আমি বাটা মরিচ দেব, তা বেটে দিছি, আর হলুদ মরিচ আমি গুঁড়া দিয়েছি। এখন এগুলো আমি সব মাংসের ভিতরে ঢেলে দিব, এক এক করে মাংসের ভিতরে সব ঢেলে দেব। ঢেলে দিয়ে তারপরে আমি স্বাদ মতো লবণ দিব। লবণ দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাও দিয়েছি এবং পেঁয়াজ কুচিও দিয়েছি। এখন আমি এটাকে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব, ভালো করে মেখে নেব। মাখার উপরেই তরকারি মজা হয়। এখন আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে আমার। মাখার পরে আমি কিছুক্ষণ রেস্টে রাখছিলাম। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাংসটাকে ঢেলে দেব। দেশি মুরগি আলু দিয়ে রান্না আজকে দেশি মুরগিটা আমি আলু দিয়ে ঝোল করব। সব সময় তো আমি পোলট্রি মুরগি রান্না করি, সেখানে আমি আলু দেই মাঝে মাঝে, এমনও রান্না করি। তো আজকে দেশি মুরগি, তাই আমি আলু দিয়ে ঝোল করব। এখন আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। এপিট উপিট করে সুন্দরভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন আমার কষানো হয়ে যাবে, আর এক চুলায় আমি গরম পানি দিয়েছি, সেই গরম পানিটা আমি দিয়ে দেবো একটুখানি। এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো, গোটা মশলা, গুঁড়া গরম মশলাও দিয়েছি। এখন আমি গোটা মশলাগুলো দিলাম, আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো দিয়ে এখন ভালো করে আবার কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে, এই তো কষাচ্ছি, কষানো যখন হয়ে যাবে তখন আমি গরম পানি দিয়ে দেবো। আর এক চুলায় গরম পানি দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। পাতিলটা ধুয়ে দিয়েছি, ওটার মধ্যে মরিচ মশলা লেগে ছিল। এখন আমি আরও পানি দিয়ে দিছি। পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। সেদ্ধ তো হয়ে গেছে, বাকিটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি আপনাদের সুন্দরভাবে পরিবেশন করে দেখাবো। আপনার যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করিয়ে জানিয়ে দেবেন, ভুল ত্রুটি আমার ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে বন্ধুরা। খোদা হাফেজ।